হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন তো একটু বেশিই ভালো, যেহেতু আমরা শীত কাটাতে চলে এসেছি কুষ্টিয়াতে, আমার শ্বশুর বাড়িতে। তো সকালবেলা উঠে এই আমাদের খোলা ছাদে রোদ লাগাচ্ছি। শীতের সময় সকালবেলার মিষ্টি মিষ্টি রোদ ভালোই লাগে। তো এই এখানে বসেই চাটা খাওয়া হয়। তো শীত আসলে খুব বেশি না, এই জন্যই আরও বেশি ভালো লাগছে, না শীত না গরম। তো এই খোলা ছাদের উপরে রোদ লাগাতে খুবই ভালো লাগে এই সময়টা। আর এই যে আম গাছগুলোও বড় হয়ে গেছে চারদিক দিয়ে। তো এইভাবেই আর কি গল্প ঘোরাঘুরিতে দিন যাচ্ছে। নিচে কলপাট দেখা যায় এদিক দিয়ে। তো আমি একটু রোদ লাগিয়ে চলে এসেছি রান্নাঘরে। সকালের নাস্তা, মজার মজার নাস্তা খেয়ে আমাদের বাড়ির গরুর দুধের চা বানাবো, এই জন্য দুধ বের করে নিয়েছি। গরুর বাছুর হয়েছে, সেই দুধেরই চা। তো আমি খুব ভালো করে জাল করে নিচ্ছি, সবার জন্য একসাথে চা বানাচ্ছি। বাসায় যেয়ে এই জিনিসটা মিস করব, সবাই মিলে একসাথে চা খাওয়া বা বেশি করে চা বানানো। চা একটু বেশি করে বানালে না ভালো লাগে। আর চা তো সবাই মিলেই খেতে মনে হয় বেশি মজা। তো আমরা মার রুমে বারান্দায় বসে সবাই চা খাচ্ছিলাম একসাথে আর গল্প করছিলাম যে কি করা যায়। আসলে এই দিনই ছিল হচ্ছে, এদিন রাত্রে ছিল 31st night. যেহেতু এই সময় সবাই একটু পিকনিক টিকনিক করে, তো আমরা ভাবলাম যে বারবিকিউ করব। আর আমার উপরে রান্নাঘরটা ঠিক করেছি, ভাবলাম এই উপলক্ষে রান্নাঘরে টুকটাক কাজও হবে, রান্নাঘরটাও উদ্বোধন হয়ে যাবে। তো এখানে আমি মুরগি, ফার্মের মুরগি যে নিয়ে আসছে বাজার থেকে, ওইগুলো একটু ছোট ছোট পিস করে নিচ্ছিলাম। ওরা যে পিসটা করেছে বেশ বড় ছিল, তো একটু ছোট পিস করলে দেখা যাবে ভালোভাবে পোড়াতে সহজ হবে। তো পিস করে নিয়ে আমি এখানে হলুদ বলছি, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে ভালো করে মেখে রেখে দিচ্ছি। মেখে রেখে দিয়ে তারপরে আমি মশলাটা করে নিব। তো দুই পাতিলে করে, একটা পাতিল আর কড়াই আলাদা আলাদা করে নিয়েছিলাম, যেহেতু একটু বেশি তো মাখাতে সুবিধা হবে এই জন্য। তো এখানে না টক দইয়ের বাটিগুলো এরকম পাওয়া যায় ছোট ছোট। তো আধা কেজি টক দই তার পুরাটাই আমি লাগিয়েছিলাম। প্রথমে অল্প নিয়ে দেখছিলাম কেমন হয়। আর এখানে 2-3 টেবিল চামচের মতো আদা বাটা আর হচ্ছে রসুন বাটা দুইটাই দিয়ে দিচ্ছিলাম। আর একটু বেশিই দিচ্ছি।
একটু বেশি দিলেই বারবিকিউতে ভালো লাগে। আর এখানে কোনো বারবিকিউয়ের মশলা ইউজ করিনি, তাই আমি একটু বেশি করে গরম মশলা দিয়ে দিচ্ছিলাম। গরম মশলা গুঁড়া একটু বেশি দিলে আর বারবিকিউয়ের কোনো মশলা লাগে না। এখানে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো। তারপরে ধনে গুঁড়া দিয়ে দিব এখানে। আর হচ্ছে সস টসগুলো পরে ইউজ করব। তো মশলাটা আলাদা করে বাটিতে ভালো করে একসাথে মিক্সড করে নিচ্ছিলাম, যাতে সব মশলা একসাথে মিক্সড করার পরে তারপরে মুরগিটা মিক্স করলে ভালো হয়, সব দিক থেকে যাই। আর হাতে কম সময় ছিল, মেরিনেট করে না 4-5 ঘন্টার জন্য রেখে দিলে মুরগিটা বেশি ভালো হয়। তো যেহেতু হাতে কম সময়, কিছু করার নাই, তো আমি এখানে এখন মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়া মাখানোর সময় দিয়েছি, এখনও দিচ্ছি। তারপরেও মনে মানে খাওয়ার সময় সবাই বলেছে আরও একটু মরিচের গুঁড়া দিলে ভালো হতো। আসলে সব মরিচের কিন্তু একরকম ঝাল থাকে না, তো আমি আবার ভাবলাম যদি বেশি হয়ে যায়, ঝাল একটু কম হইলেও খাওয়া যায়, কিন্তু খুব বেশি ঝাল হয়ে গেলে তখন বাচ্চারা খেতে পারবে না, তো এই চিন্তায় আর দেইনি। তো এখন ওই মশলাটা দিয়ে মাংসটা মাখানোর পরে আমি টমেটো সস আর হচ্ছে এখানে বারবিকিউ সস, দুই সস একসাথে মিক্সড করে নিচ্ছিলাম দেওয়ার জন্য। আমার সাথে ছিল আমার ছোটো ননাস, আমরা দুইজন একসাথে কাজ করছিলাম। সবাই মিলে কাজ করতে, কাজ না করলে কি আর পিকনিক পিকনিক ফ্লেভার আসে? সবাই মিলে রান্না করা মানেই তো পিকনিক। তো সবাই মিলেই করছিলাম আর কি। তো সসগুলো মিক্সড করে নিচ্ছিলাম একসাথে, যাতে মুরগিতে মাখাতে সুবিধা হয়। পরে আমি যখন মশলাটা মাখাই, ওই মশলাটার মধ্যে আমি সরিষার তেলও দিয়ে নিয়েছি। আর পানি আগের থেকে ভালো করে ঝরানো ছিল, এই জন্য অতটা পানি আর মুরগি থেকে বের হয়নি। আর এইদিকে মানে একদম কাঠ দিয়ে আমরা কয়লা বানাবো, আমরা আলাদা করে কোনো কয়লা কিনে নিয়ে আসিনি, কাঠের কয়লা দিয়ে হবে। আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম প্রথমে বেগুন ভর্তাটা করে নেওয়ার জন্য। আর এখানে আমি দুই রকম সালাদ কেটে নিয়েছি, শসার সালাদ, টমেটোর সালাদ, আর এটা ছিল রায়তা। খালি দই দিয়ে রায়তা করেছিলাম, অন্য কোনো সালাদের মধ্যে মিক্সড করিনি। অনেকে দেখা যাবে শুধু খালি রায়তা খাবে, তো অর্ধেকটা যেই দই ছিল এটা দিয়ে করে নিয়েছি। আর এখানে আমার হাজব্যান্ড বারবিকিউ মশলা মাখাচ্ছে। তো আমি সব আবার টেবিলেও দিয়ে দিয়েছি। এখানে বেগুন ভর্তা ছিল, টমেটো সালাদ, শসার সালাদ, লেবু, রায়তা। আর আমরা নান বাইরে থেকে কিনে নিয়ে এসেছিলাম, বাসায় আর ঝামেলা করিনি।
তো সবাই মিলেই আর কি সবার হেল্প নিয়ে নিয়েই কাজ করা হচ্ছিল। উপরে বাচ্চারা গান বাজাচ্ছে, বেশ মানে ভালো আমরা একটা সময় কাটিয়েছি। পিকনিক পিকনিক আর ফুল মানে ফ্যামিলির সাথে যে কোনো জায়গায় সময় কাটানো অনেক মজার। তো কিছু করে হচ্ছিল আর কিছুটা করে আমরা খাচ্ছিলাম। যেহেতু আজকে আবার হঠাৎ করে রাত্রের দিকে বেশ ভালোই ঠান্ডা পড়েছে, তো এই জন্য আর কি খেয়ে নেওয়া। আমরা আর 12টা পর্যন্ত ওয়েট করিনি, তার আগেই বাচ্চাদের বললাম একজন একজন করে খেয়ে নাও। তো এখানে সবাই প্লেটে উঠাই নিচ্ছিল। আমাদের ম্যাক্সিমাম টাইমে নিচেই খাওয়া হয়, মানে নিচতলার ডাইনিংয়ে। তো এভাবেই সবাই মিলে মজা করে 31st উদযাপন করলাম। আপনাদেরটা কেমন কেটেছে? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।